সবার প্রথমে একজন মুসলিম পৃথিবীর ম্যাপ আঁকেন, তিনি হলেন আলী ইদ্রিসি। 1154 সালে প্রথম পৃথিবীর ম্যাপ আঁকেন। মুসলিমরা যখন ম্যাপ এঁকেছিল, দক্ষিণ মেরু উপরে, উত্তর মেরুর নিচে, আর কাবা ছিল সেন্টারে। পরবর্তীতে পশ্চিমারা এসে সেই ম্যাপটাকে উল্টে দিল, উত্তর মেরু উপরে, দক্ষিণ মেরু নিচে, তারপর আলহামদুলিল্লাহ কাবা সেন্টারে আছে। আমরা মুসলিমরা যখন কাবায় যাই, উমরা বা হজের সময় যখন কাবার চারপাশে তাওয়াফ করি, তখন কাবার চারপাশে প্রদক্ষিণ করি। কেন? কারণ আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, সেজন্য করি। যদি যুক্তি দিয়ে চিন্তা করেন, প্রত্যেক সার্কেলের একটা সেন্টার থাকে। আমরা কাবার চারপাশে প্রদক্ষিণ করে এই সাক্ষ্যই দিচ্ছি যে ঈশ্বর একজন। আর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইসলামের দ্বিতীয় খলিফা, এটা আছে সহিহ বুখারীতে 2 নম্বর খণ্ড, বুক অফ হাজ, 56 নম্বর অধ্যায়ের 675 নম্বর হাদিস। তিনি বলেছেন যে এই কালো পাথর আমার উপকার বা ক্ষতি কোনোটাই করতে পারে না, এটাকে আমি চুমু দিচ্ছি কারণ নবীজিকে চুমু দিতে দেখেছি। এই কথাটা যে কালো পাথর উপকারও করবে না ক্ষতিও করবে না, এটাই প্রমাণ করে যে মুসলিমরা কাবাকে উপাসনা করে না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে অনেক সাহাবী ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সহচর ছিলেন যারা কাবার উপরে দাঁড়িয়ে আজান দিতেন, সবাইকে নামাজের জন্য রাখতেন। কোন মূর্তি পূজারী পূজা করার মূর্তির উপর দাঁড়িয়ে উপাসনা করবে? কোন মূর্তি পূজারী উপাসনার মূর্তির উপর দাঁড়াবে না। তাহলে শুধু এটা দিয়ে প্রমাণ করা যায় মুসলিমরা কখনোই কাবাকে ইবাদত করে না। আমরা আল্লাহ তাআলার ইবাদত করি, কাবা হলো আমাদের কিবলা। ওনার বইয়ের এই কথাটা ইসলাম সম্পর্কে একটা ভুল ধারণা দেবে। এছাড়াও এই বইটার 26 পৃষ্ঠায় তিনি লিখেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ফিরে আসলেন, মক্কা বিজয়ের পর তিনি তখন কাবা শরীফের সবগুলো মূর্তি ভেঙে ফেলেছিলেন, তবে মূল উপাসনার বস্তুটা ভাঙেননি, যেটা হলো কালো পাথর। যদি বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলো মূর্তি ভেঙে ফেলেছিলেন বেশিরভাগই, তবে উপাসনা করার প্রধান জিনিসটাই তিনি ভাঙেননি। এই কালো পাথর বা হাজরে আসওয়াদকে উপাসনার বস্তু বলাটা ধর্মের অবমাননা, এটা ভুল। মুসলিমদের কথা বাদ দেন, তারা কখনো কালো পাথরের উপাসনা করেনি। এমনকি মক্কার মুশরিকরা তারাও উপাসনা করেনি। আরবের ইতিহাসে দেখবেন কোনো মূর্তি পূজারীও কালো পাথরের উপাসনা করেনি। যে কোনো ইতিহাস, শুধু ইসলামিক নয়, নন ইসলামিকও দেখেন, কোনো ইতিহাসের বই বলছে না যে মূর্তি পূজারীরা কালো পাথরের উপাসনা করত। এভাবে মন্তব্য করাটা একেবারেই ভিত্তিহীন। শ্রী শ্রী রবিশঙ্কর বলেছেন আধ্যাত্মিকতার জন্য বিশুদ্ধতার প্রয়োজন হয়। তাহলে এমন মন্তব্য কেন করছেন যেগুলো ঠিক না? সভ্যতার ইতিহাসে কোনো মানুষ কখনোই কালো পাথরের উপাসনা করেনি। এরপরে তিনি 7 নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে মুসলিমদের রমজান মাস, ওনার মতে রমজান শব্দটা এসেছে রামা এবং ধ্যান থেকে। রামা মানে অন্তরের উজ্জ্বলতা। ধ্যান মানে মেডিটেশন করা। রমজান এসেছে সংস্কৃত শব্দ রামা আর ধ্যান থেকে, তার মানে রমজান মাসে ধ্যান করতে হবে ওনার কথা অনুযায়ী। এটা আছে তার বইয়ের 7 নম্বর পৃষ্ঠায়, ধ্যান করা। রমজান শব্দটা সংস্কৃত রামা আর ধ্যান থেকে এসেছে, এটাও অযৌক্তিক। রমজান শব্দটা এসেছে আরবি শব্দ রামাদা থেকে। রামাদা মানে প্রচণ্ড গরম, বালি আর মাটি খুব গরম হয়ে গেছে, কারণ হলো সূর্যের প্রখর তাপ। আর ইতিহাস দেখলে জানবেন যে আরবে যখন হিজরি সালের প্রচলন হয়, রমজান হলো ইসলামিক ক্যালেন্ডারের 9 নম্বর মাস, ইসলামিক ক্যালেন্ডারের 9 নম্বর মাস। আর তখন সেখানে গরমকাল ছিল। এভাবে রামাদা শব্দ থেকে রমজান মাসের নামটা হয়েছে। সংস্কৃত শব্দ রামা আর ধ্যান থেকে এসেছে, এটা বলা অযৌক্তিক, এটার আসলে কোনো ভিত্তি নেই। এরপর তিনি আরো বলেছেন যে মুসলিমদের নামাজ, মুসলিমদের প্রার্থনা, নামাজ এসেছে দুটো সংস্কৃত শব্দ থেকে, নামা আর জাজ। নামা আর জাজ, নামা মানে উপাসনা করা, জাজ মানে ঈশ্বরের সাথে মিলিত হওয়া। তাহলে নামাজ মানে উপাসনা করা, ঈশ্বরের সাথে মিলিত হওয়া। নামাজ সংস্কৃত থেকে এসেছে, এটা তিনি কোথায় পেলেন আমি জানি না। 1 নম্বর পয়েন্ট, নামাজ কোন আরবি শব্দই নয়। নামাজ শব্দটা কোরআনের কোথাও নেই, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসেও বলা হয়নি। মুসলিমদের ইবাদত করার আরবি শব্দ হলো সালাহ। নামাজ আসলে একটা ফার্সি শব্দ যার অর্থ ইবাদত করা, ঈশ্বরের উপাসনা করা। তাহলে সবার আগে নামাজ কোন আরবি শব্দ নয়। আমরা ভারতীয় উপমহাদেশের লোক ইবাদত করাটাকে সালাত না বলে নামাজ বলি। এটা ইসলামিক শব্দ না, ফার্সি থেকে উর্দু হয়ে ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে পড়েছে। তাহলে নামাজ শব্দটা সংস্কৃত থেকে আসেনি। উনি এটা কোত্থেকে জানলেন সেটা আল্লাহ জানেন, তবে এটা ইসলামিক শব্দ না। এরপর শ্রী শ্রী রবিশঙ্কর তিনি লিখেছেন যে ইসলাম আর হিন্দুইজমে আমরা যখন প্রার্থনা করি আমরা পানি দিয়ে হাত পা ধুই। ভাই প্রশ্ন করলেন যে অমুসলিমরা প্রায় বলে শিশুরা ঈশ্বরের প্রতিকৃতি। শিশুরা ঈশ্বরের প্রতিকৃতি এমন কথা আমি বাইবেল বা কোরআনের কোথাও পড়িনি। যদি বলেন শিশুরা ঈশ্বরের কাছাকাছি থাকে, আমার কোনো আপত্তি নেই। কাছাকাছি মানে আমাদের নবীজি বলেছেন প্রত্যেক শিশু দিনুল ফিতর নিয়ে জন্মায়, সে জন্মায় মুসলিম হিসেবে। মুসলিম মানে যে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে। তাহলে যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলা হয়, আল্লাহর কাছাকাছি থাকে সে। যখন কোনো শিশু জন্মায় সে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, তার সব কাজই প্রাকৃতিক, তার হার্ট প্রাকৃতিকভাবে কাজ করে, সেভাবেই ব্যবহার করে। পরবর্তীতে আমাদের নবীজি বলেছেন তাকে প্রভাবিত করে গুরুজনেরা, শিক্ষকেরা, তখন সে ভুল পথে চলে যায়। তাই যদি বলেন শিশুরা ঈশ্বরের কাছাকাছি থাকে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু যদি বলেন তারা ঈশ্বরের প্রতিকৃতি, না, সেটা ঠিক না। তারা ঈশ্বরের কাছাকাছি কারণ তারা বিশুদ্ধ, তারা মাসুম। পরবর্তীতে অন্য মানুষদের দেখে হয়তো ভুল পথে চলে যেতে পারে, সঠিক পথ থেকে দূরে সরে যায়। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রবিশঙ্কর বলেছিলেন যে সমস্যা তখনই হয় যখন আমরা মনে করি যে আমরাই ঠিক আর অন্যদেরকে শুধরাতে চাই। উনি বলেছিলেন যে আপনার চিন্তাভাবনা অন্যের উপর চাপিয়ে দিবেন না। এ ব্যাপারে আপনি কি বলেন?
শ্রী শ্রী রবিশঙ্কর বলেছিলেন, ভাই প্রশ্ন করলেন যে সমস্যা তখনই হয় যখন আমরা নিজেরা মনে করি যে আমরাই সঠিক আর অন্যের উপরে জোর করে সেটা চাপিয়ে দিই। আংশিকভাবে ওনার কথা সঠিক। মাঝে মধ্যে মনে করি যে শুধু আমরাই সঠিক, কখনো সেটাই সঠিক আবার কখনো সেটা ভুল। যদি সেটা সত্যি হয়ে থাকে তাহলে আমাদের কথা ঠিক। 2 + 2 = 4, এটা ছাড়া অন্য সব উত্তর ভুল, এটা সঠিক। আমি যদি বলি 2 + 2 = 4, 4 বাদে অন্য সবকিছু হলে সেটা ভুল, তাহলে আমি সঠিক। তবে মাঝে মধ্যে দুটোই সঠিক হতে পারে। আমি যদি বলি 5-এর চেয়ে কোন সংখ্যাটা বড়, 10 5-এর চেয়ে বড়, 20 5-এর চেয়ে বড়, 30ও বড়, এটা প্রশ্ন আর উত্তরের উপর নির্ভর করে। মাঝে মধ্যে সঠিক উত্তর একটা আর মাঝে মধ্যে অনেকগুলো হতে পারে। দ্বিতীয় অংশ যে আমরা জোর করে চাপিয়ে দিচ্ছি, জোর করে শুধরাতে চাচ্ছি, এটা আমি মানি না। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা বাকারার 256 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
لا إكراه في الدين।
দিন সম্পর্কে জবরদস্তি নেই। তবে আয়াতটা শেষ হয়নি, এরপর সত্য মিথ্যা থেকে সুস্পষ্ট হয়েছে। আমাদের সত্যটা প্রচার করতে হবে। শুধু বলবেন না লা ইকরাহা ফিদ্দিন, সত্যটা প্রচার করতে হবে। যদি তারা গ্রহণ করে আলহামদুলিল্লাহ, গ্রহণ না করলে আলহামদুলিল্লাহ। ইসলাম গ্রহণ করলে ভালো, না করলে কোনো সমস্যা নেই। তবে আমাদের সত্যটা প্রচার করতে হবে। জোর করব না, আমরা তরবারি বা রাইফেল ধরে তাকে ইসলাম গ্রহণে বাধ্য করব না, এটা ঠিক না। কোনো ধর্মেই এই জবরদস্তি করাটা একেবারে ঠিক না। তবে সেটা বলতে পারেন, প্রচার করতে পারেন। যেমন শ্রী শ্রী রবিশঙ্কর, তিনি আর্ট অফ লিভিং এর কথা প্রচার করছেন। এখন যদি বলি শ্রী শ্রী রবিশঙ্কর আপনি কেন হাজারো মানুষের উপর সুদর্শন ক্রিয়া চাপিয়ে দিচ্ছেন? উনি প্রচার করছেন, যারা পছন্দ করছে গ্রহণ করছে। একইভাবে আমরাও প্রচার করছি, যারা পছন্দ করছে গ্রহণ করছে। তাহলে একজন রিভার্টের কথা শুনে ওনার খারাপ লাগবে কেন? লোকটার নাম মনে নেই, সে বলেছিল গত বছরে জাকির নায়েক এখানে আসলে আমি ইসলাম গ্রহণ করি, বেশ উত্তেজিত হয়ে গেল সে। সেটা ঠিক ছিল না, সেটা আমাদের অনুষ্ঠানের সাথে খাপ খাচ্ছিল না। তবে এটা তার স্টাইল। সে ওনাকে ইসলাম গ্রহণ করতে বলল। শ্রী শ্রী রবিশঙ্কর তখন রেগে গেলেন। সুদর্শন ক্রিয়ায় কোনো কাজ হয়নি। তাহলে Shri Shri Ravishankar art of living এর কথা প্রচার করছেন, অনেকেই তাকে ফলো করছে। তবে জোর করবেন না। সেই লোক তো জোর করেছিল না, অনুরোধ করেছিল। শ্রী শ্রী রবিশঙ্কর বললেন সবাইকে ভালোবাসুন, এটা তার জীবন দর্শন। উনি বলতে পারেন, আপনার যদি নিজস্ব ধ্যান ধারণা থাকে আপনি সেটা প্রচার করতে পারেন। মানুষ পছন্দ করলে গ্রহণ করবে, জোর করবেন না। জোর করাটা ভুল। আপনি পিস্তল ঠেকিয়ে কাউকে বাধ্য করতে পারেন না। যদি এভাবে দেখেন তাহলে কোনো সমস্যা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
এবারের প্রশ্ন মহিলাদের মধ্য থেকে।
আসসালামু আলাইকুম। আর্ট অফ লিভিং এর কোনো লোক রিভার্ট হয়েছে বা তাদের প্রতিক্রিয়াটা কেমন?
আর্ট অফ লিভিং এর প্রতিক্রিয়ার কথা যদি বলতে হয়, এখানে আমাদের সব ধরনের অভিজ্ঞতাই হয়েছে। শ্রী শ্রী রবিশঙ্করের সাথে 50 থেকে 100 জনের মতো লোক এসেছিল। তাদের সবাইকে ভিআইপি সেকশনে বসানো হয়েছিল। সেখানে অনেক ফরেনার ছিল বিভিন্ন দেশের, আপনারাও দেখেছেন, তাদের মধ্যে মহিলাও ছিল। তবে আমরা সেখানে পুরুষ নারীদের একসাথে বসিয়েছি, কারণ তারা আমাদের গেস্ট। আপনারা দেখবেন যে উনি যে কথাই বলছিলেন লোকজন তাতে তালি দিচ্ছিল, অন্যরা সবাই ছড়িয়ে ছিটিয়ে ছিল, আর ওনার সাথে যারা এসেছিল তারা ওনার সব কথার শেষেই তালি দিচ্ছিল। এছাড়াও দর্শকদের মাঝে আরো অমুসলিম ছিল, আমরা পার্সেন্টেজটা জানি না, আনুমানিকভাবে অনেকে বলেছে 25% হিন্দু আর 75% মুসলিম ছিল। কেউ বলেছে এক ভাগ হিন্দু আর দুই ভাগ মুসলিম, আমি জানি না এটা, তবে মনে হয় মুসলিমরাই সংখ্যায় বেশি ছিল, আর অনেক হিন্দুও সেখানে ছিল। শ্রী শ্রী রবিশঙ্করের সাথে যারা এসেছিল তারা তার প্রতি সহানুভূতি দেখাচ্ছিল। ও ডাক্তার জাকির নায়েকের এভাবে বলা উচিত হয়নি। আমি তো টপিকের উপরে ছিলাম, আমি তো টপিকের উপরে কথা বলেছি।
কলের ওই যে ওই সাইড নাই।
কি কি ছিল, কি কি নিচে বললেন?
মানে আমাদের পকেটে মনে করেন আমি দোকানদারি কাজ করি, ওই মনে করেন যে হচ্ছে।
আজকে রাত্রে মহাদেবপুর সাধু সঙ্গে গিয়ে যাইয়ে আমার এই রাত্রে খুব ওইখানে যাইয়ে খুব শরীর খারাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
শরীর খারাপ হয়েছে তো আমার এই দুটো ছেলে আছে, ওই তারিখ আর একটা নাম সয়েল, না সয়েল নাই, ওই আতিয়া।
কে কি নাম? হুম হুম।
এরা আবার গিয়ে হলো। তো ওইদের বললাম আমার তো খুব শরীর খারাপ।
ওরাও কি ওই জায়গায় গেছিল?
হ্যাঁ, ওরা একটু রাত হয়ে গেলে গিয়ে হলো।
হ্যাঁ।
তো আমার তো খুব শরীর খারাপ, তোরা যখন বাড়ি যাবে আমার একটু নিয়ে যাবে, আমার তো তাহলে মাথা বেড়ে নিশ্চয় করার মতন হচ্ছে।
হুম হুম হুম
তো ওরা আবার বুঝলে একটু শেষ রাত যাই সে সময়
হুম
রাত 3টের সময় আমি ওইখান থেকে বেরিয়েছি।
হুম।
3টের সময় বেরিয়ে আসছি, আমাদের ওই যে ওই জোড়াতোর ওই হোগলডাঙ্গার ওই মাঠের ভিতরে 4-5 জন এসে আমাকে ধরে সব নিয়ে যাই মাঠের ভিতরে নিয়ে যাইয়ে আমাদের কাছে যা থেকে সব গাড়ি বাড়ি সব নিয়ে যায়।
ওরা ওই দোকানে ওইখানে ছিল?
না, দোকানে ছিল না, এটা মাঠের ভিতরে।
আপনারা কি মাঠের ভিতর দিয়ে আসতেছিলেন?
হ্যাঁ, মাঠের ভিতরে যাই রাত 3টে 3:30 মতন বাজে।
এটা রাত আনুমানিক কয়টায়? এত রাতে তাহলে আপনি আসতেছেন?
তিনটে যখন বাজে আমরা ওইখান থেকে বেরিয়েছি তখন 3:30 বাজে মনে হয়।
ওই মেন রোড দিয়ে আসতেন, মাঠের ভিতর দিয়ে আসতেছেন।
হ্যাঁ, মেন রোড দিয়ে চলে যায়।
কিসে কিসে করে আসতেছিলেন?
হ্যাঁ, একটা ওই পাখি গাড়িতে আসছিলাম।
পাখি গাড়িতে।
হ্যাঁ,
গাড়িটা ভাই কোথায় আছে?
সে গাড়ি কই?
সে গাড়ি নিয়ে গিয়েছে তারা।
নিয়ে গেছে।
হ্যাঁ, গাড়ি নিয়ে গিয়েছে, আমাদের কাছে যা পকেটে মকেটে পয়সা কড়ি যা ছিল সব নিয়ে গিয়েছে।
কি কি নিছে?
ওই আমাদের ব্যাটিং পত্র ছিল কিছু,
হুম।
তা আপনার থানায় অভিযোগ করছেন?
না, আমরা কোনো অভিযোগ চিনতে পারিনি তখন, আমরা কোনো অভিযোগ তো করি
তা থানায় অভিযোগ করবেন না?
নিচে কি কি
আমাদের কাছে সব ব্যারেজপত্র ছিল, আর হয়তো কিছু টাকা পয়সা ছিল, এগুলা সব নিয়ে গিয়েছে।
টাকা
বেডিং পত্র কি ছিল? ওই কাঁথা?
ওই আমাদের এই সাধুগুরুর এই সব ঝোলা ঝামটি।
ওইটা তো ওই জায়গায় পড়ে রয়েছে দেখলাম, ওই মাঠের ভিতরে।
কোন জায়গায়? ওই যে বললাম না, নিয়ে গেলেন না।
ওই মাঠের ভিতরে ওই যে তো সবকিছু পড়ে আছে।
যে জায়গায় ওই যে ধরছে।
হ্যাঁ, ওই জায়গায় পড়ে আছে।
তোমাদের গাড়িটা কেটেছে কোন থেকে?
এই যে হচ্ছে যে যাত্রী ছাউনি, যেখানে ওই যে ভাইয়ের দোকান পার হয়ে যে হচ্ছে
পুলিশ ঘর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুলিশ ঘর আছে, পুলিশ ঘরের ওই পাশে বাঁধনের তো ওই মালটা
ওই।
গাড়ি কার?
বাগান, সে বাড়ি বাড়ি আছে।
গাড়ির মালিক কে?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো, আমি একটু শুনি তোমার কথাটা শুনি।
এবারে মালটা বাগানটা নেই,
বাঁধনের ওই পুলিশ ঘরের পোস্ট তুমি তোমাদের গাড়ি ধরেছে,
ধরেছে দিয়ে পথটা লেগে গেল না
পথ লেবে গেল তোমার হচ্ছে খালপান ওই রাস্তা। হ্যাঁ, বাহাতে যে পুলিশ ঘরের পাশ দিয়ে খালপান রাস্তা লেবে গেল।
বাহাতে, না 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 ওইটি নাই, এই পাশে এই পাশে এই পাশে দিয়ে একটা সারা মালটা বাগান নেই, ওই মালটা বাগানে নিয়ে গিয়েছে। ওই আইলের পাশ দিয়ে পাশ দিয়ে একদম ওই মালটা বাগানে নিয়ে গিয়েছে। মালটা বাগানে নিয়ে যাইয়ে আমাদের বাইন্দে মনে করেন দুই হাত বাইন্দে গাছের সাথে বাইন্দে
আগো ওই ঝোলাটা বলে স্যাররা বলছে যে কোন আছে।
ঝোলা তল্লাশি।
গতকাল আমরা মহাজনপুর একটা ওই ফকিরদের গান হচ্ছিল, ওই জায়গায় একটা ভাড়ায় গেলাম। আর ভাড়ায় যাওয়ার পথে খানা খাওয়া ওখানে 2টার দিকে হয়তো খানা খাওয়া হয়েছে। খানা খাওয়ার পরে ওখান থেকে আমরা 2টার পরে মেলা পথ হেঁটে আসি, গ্রামের ভিতরে গাড়ি চার্জে দেওয়া ছিল। সেখান থেকে গাড়ি নিয়ে আসার পরে আমরা হেমাদপুর ব্রিজের উপরে তখন 3:30 বাজে। 3:30টার পরে আমার যে জায়গায় ঘটনা ঘটছে আপনার এটা ডোবার মাঠ, জোয়ানপুর হোগলডাঙ্গা কলেজ মোড় পার হয়ে আসি।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
পুলিশ ক্যাম্প তো পাইনি ওই সময়, মানে ওইখানে যেখানে পুলিশ হাত ছাড়াই থাকে ওই পর্যন্ত পাইনি আমরা।
বাসায় তো ভোর ধরতে গেলাম,
ওর পিছনে রোডের ওপরে কিছু খড়ি বোঝা বেঁধে রেখে 5 জন মতন হাতে হেসু অবস্থায় আমাদেরকে দাঁড় করায়।
ভোর ধরতে গেলাম আমি এখন
আমরা তো প্রথমে মনে করি যে হয়তো আপনাদের মতনই বাহিনী। আমাদের সাথে 2 জন ছিল, তারিক আর তারিকের গুরু, উনি ওনার বাড়ি টেইপুর, উনি কেন নিয়ে যায়নি। উনি বললো যে বাবা তোমরা চলে যাবা, খানা খাওয়ার পর আমাকে নিয়ে যাইও। আমি ঠিক আছে, আমাদের গাড়িতে চলে যেতে পারে, আমাদের কর্ম আছে, আমি কর্ম করবো, চায়ের দোকান আছে দোকান খুলবো, আমি গাড়িটা চালাবো, মানুষের কথা দেওয়া আছে সেখানে চলে যেতে হবে। তো পরবর্তীতে আমরা হয়তো আনুমানিক করছি 3:45, 4টার আগে ঢুকতেছি ওই জায়গায় যেখানে ঘটনা ঘটে। ওদের হাত মারার সাথে সাথে এরা দুইজন সকল হয়ে বলছে স্যার আমরা দাঁড়াইছি, স্যার আমরা পালাইছি, স্যার পালাইছি, স্যার স্যার করে পাগল হয়ে যাচ্ছে। আর আমি যখন ওই হেসু দেখেছি, আমি স্যারটার আর কিছুই বলিনি, আগেও বলিনি, প্রথম বললাম দাঁড়িয়ে গেছি, মনে করেন সিগন্যাল পাওয়া মাত্র।
দাঁড়িয়ে যাওয়ার পরে ওরা লাভ দিয়ে বলে, ওরা আমার যে যাত্রী দুইজন সামনে ছিল, লাভার পরে আমাকে হুমকি দেয়, যাই লাভো। তখন একটা গরম দিল, তো আমি বললাম যে মুরব্বী লাভার পরে আমি লাভ দিছি। তো দুজনকে দুজন ধরে টানতে টানতে রাস্তার আপনার আমরা এদিকে আসছিলাম দুরন্তপুরের দিকে ডাইন পাশে লাভাইলো। লাভার পরে আমি বলছি ভাই তাড়াহুড়ো করে লাভি না, যেদিকে নিয়ে যাবেন যা বলবেন তাই শুনবো, কিন্তু তাড়াহুড়ো কিছু করার দরকার নেই, আপনাদের বস মতনই আমরা আপনাদের মেহমান হয়ে গেছে এখন। এমনটা বলি তাদের সাথে চলে যাইছে। তো পরে দেখি কাদার ভিতরে চলে যাচ্ছে। আমার ভাই গো আপনার কষ্ট আমার কষ্ট, কাদার ভিতরে নিয়ে না এই জায়গায় বসান, আর না হলে কাদা বাদে অন্য সাইড দিয়ে চলেন, আপনারা যেভাবে নেবেন সেইভাবেই যাবো। তো বললো ওই বাগানে যেতে হবে, কেন মালটা বাগানে। তো পরে একটু কাদার ভিতর দিয়ে মালটা বাগানে নিয়ে যাই, মালটা বাগানের এক এক গাছের সাথে এক একজনকে বাঁধলো, বেঁধে বললো কার কাছে কি আছে? আমি বললাম ভাই আমার কাছে অল্প সীমিত 200 মতন টাকা আছে, হয়তো বা কম আছে। আমি দেখছি টাকা 200-র বেশি আছে, বেশি বলার দরকার নেই, আমি হয়তো 2-10 টাকা বেশি কম বলি। আমি ভাই 200-র কম আছে। তো ভাই গো আমরা গান শুনতে গেলাম, ইনি ফকির মানুষ, ওনাকে নিয়ে আসলাম আসার সময়, তাহলে মানুষ ক্ষতি করেন না, গায়ে হাত দিয়ে না, যদি আপনাদের কাছে কোনো অন্যায় কারি করে থাকে আমাদের মাফ করো ভাই, আর যা কিছু বলবো তোমাদের হেফাজতেই আছে, তোমাদের কথা শুনবো। পরে আমাদের বেঞ্চে সেঞ্চে আঁকার পরে ওরা আসা যাওয়া আপ ডাউন বলি, পরে আমাদের আরেকটা অপারেশন আছে, এটা কাজ আছে, এই কাজটা সারার পরে আমাদের লোকেশন ট্র্যাক হয়ে গেলে তোমাদের ছেড়ে দেবো। তো পরে আমাদের একটা ছোট গরিব মানুষ, তাকে আমি জিজ্ঞাসা করছি ছোট ভাই মনে কিছু না করলে তাহলে তুই তো সবই বলতে পারবি ভাই, আমাদের কতক্ষণ থাকতে হবে, তো আমাদেরকে যদি একটু ছাড়ানোর ব্যবস্থা আদেশ করাইতে পারতি চলে যেতাম। এরকমভাবে বলার পরেও বলছে যে আমার অনুমতি না হবে তো আমি বলতে পারছি না। পর্যায়ক্রমে ওকে আমি জিজ্ঞাসা করছি ভাই গো আমাদের তো মোবাইল টোবাইলগুলো কাছে বন্ধ করে রেখে দিয়েছে, বন্ধ অবস্থায় আছে, তবে গাড়িটা কি ভাই গাড়িটা নিয়ে চলে যাবে না গাড়িটা ফেরত পাবো, নাকি আমাদের উদ্দেশ্য তো আমাদের নাই, হয়তো আমাদের কপালে ছিল বা আমাদের রোডে পড়ে গেছে। তো পরে বলছে না হয়তো গাড়ি টাড়ি সবই পেয়ে যাবে। তো গাড়ি টাড়ি পেয়ে যাওয়ার কথা বললে তো অনেকটা আশ্বাসে ছিলাম। পরবর্তীতে রোডের থেকে আরেকজন এসে এই গাড়ি ড্রাইভারকে, আমি বলছি ভাই আমি চাবি কই, তখন আমি বুঝছি যে গাড়িটা হয়তো আর পাবো না, আর নিয়ে আসার সময় হয়তো বা সন্দেহ ছিল গাড়িটা পাবো না। তাহলে ভাই চাবি তো ওই সময় দিয়ে দেওয়া হয়েছে যে আমাকে বেঁধেছে।
এবং মিডিয়ার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বিএনপি পরিবার, বিএনপির সদস্য, নেতা, কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী, আমাদের এই শোকের সাগর যেন শেষই হচ্ছে না। দীর্ঘ 18 বছর আমরা নির্যাতিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি। আমাদের সর্বোচ্চ নেতা থেকে শুরু করে আমাদের তৃণমূলের নেতা কর্মী সবাই বিভিন্নভাবে নির্যাতিত। একটি সফল আন্দোলনের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, আমরা আশা করেছিলাম এই নিপীড়ন নির্যাতন হয়তো বন্ধ হয়ে যাবে। আমাদের এই বিএনপি পরিবারের শোক, আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর যে শোক, সেটা কাটিয়ে ওঠার যে চেষ্টা করছিলাম, তারপরে আমরা জীবননগর তথা চুয়াডাঙ্গাবাসী আরো একটি শোকের সাগরে ভাসলাম আমাদের নেতা শামসুজ্জামান ডাবলুর মৃত্যু। মৃত্যু অবধারিত, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু মৃত্যুর রকম ফের নিয়ে প্রশ্ন আছে। আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করার চেষ্টা করি, আমাদের কাজ জীবন গড়া, জীবন বাঁচানো, জীবন সাজানো। যদি মানুষের জীবন বাঁচাতে যে, মানুষের জীবন সাজাতে যে নিজের জীবন বিপন্ন হয় এবং সেই বিপন্ন হওয়াটা যদি এরকম নৃশংস নির্মম মৃত্যু হয়, তাহলে ভবিষ্যতে আর কেউ রাজনীতি করতে আগ্রহী হবে কিনা আমার সন্দেহ। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এই নির্মম মৃত্যুর পরেও প্রশাসনের ডাকে সাড়া দিয়ে আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছি, আমাদের শৃঙ্খলা বজায় রেখেছি। গতকাল হাজার হাজার মানুষের মাঝে, বিক্ষুব্ধ জনতার মাঝেও আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েছি, আইন আমরা হাতে তুলে নিইনি। কিন্তু যাদের আইন প্রতিপালন করার কথা, তারা বিগত সময় যেভাবে আইন হাতে তুলে নিয়েছেন, আয়না ঘর তৈরি করেছিলেন, একই ধারা কারো কারো মধ্যে এখনো অব্যাহত আছে। এখানে সরকারি কর্মকর্তা আছে, আপনারা যারা আছেন, আমাদের অন্যতম প্রতিজ্ঞা হবে আইনের প্রতি শ্রদ্ধা রাখা, সবাই আইন মেনে চলা এবং মানুষকে, বিশেষ করে যারা আইন পালন করবেন তারা যেন আইন নিজের হাতে না তুলেন, সে ব্যাপারে আমাদের ভূমিকা পালন করা। জেলা বিএনপির সভাপতি হিসাবে আমি এই শোককে শক্তিতে পরিণত করতে চাই এবং এই শোক এবং এই শক্তি আমরা ব্যবহার করতে চাই যেন ভবিষ্যতে কেউ আইন হাতে তুলে না নিতে পারে। মানুষের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আমরা আমাদের দাবি আজকের এই জানায়, ভবিষ্যতে এই ধরনের অভিযান পরিচালনার ক্ষেত্রে অবশ্যই আইন মানা হবে, অর্থাৎ বাহিনীর সাথে পুলিশ বাহিনী, ম্যাজিস্ট্রেট এবং আইনগতভাবে তাদের থাকার কথা, তাদের উপস্থিতিতে যেন অভিযান পরিচালনা করা হয়। মৃত্যু অবধারিত, কিন্তু মৃত্যুর সাথে সাথে মানুষকে যেভাবে ভুলভাবে দোষারোপ করা হয় সেটা আমরা কোনোভাবেই মেনে নেব। আমরা চাই ভবিষ্যতে একটি সুন্দর সমাজ গড়তে। আমরা একজন মৃত মানুষের জন্য আমাদের এই মুহূর্তে যে করণীয় সেটা আমরা পালন করবো, ডাবলুর জন্য দোয়া করবো, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন। আর অবশ্যই এটা আমাদের ইমানি, রাজনৈতিক এবং সামাজিক দায়িত্ব, এই শোক সন্তপ্ত পরিবারের পাশে সারা জীবন থাকে। আমরা হয়তো সারা জীবন এই পদে থাকবো না, কিন্তু ডাবলু সহ যারা এভাবে এই মানুষের জীবন বাঁচাতে গণতান্ত্রিক সংগ্রামে জীবন দিয়ে গেল, জীবন দিচ্ছে, রক্ত দিচ্ছে, তাদের প্রতি আমরা সবসময় থাকব।